Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সাহিত্য মানুষের মননকে জয় করে তার অপরিমেয় ভাবগাম্ভীর্যতা দিয়ে। সাহিত্য মানুষের মননকে জয় করে তার অপরিমেয় ভাবগাম্ভীর্যতা দিয়ে। তাই বাংলা সাহিত্যের ইতিহাসেও এমন সব সাহিত্যিকের আবির্ভাব ঘটেছে যাদের নিজস্ব কিছু প্রতিভার গুণে সাহিত্য জগতে এক নতুন যুগের সূচনা হয়েছে। আজ আমরা জানব এমনই এক সাহিত্যপ্রেমী কবির কথা। তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন ছিলেন এমনই এক অনন্য অসাধারণ মৌলিক প্রতিভার কবি, যিনি 1824 খ্রিস্টাব্দে 25 জানুয়ারি বাংলাদেশের যশোর কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় তার মা জাহ্নবী দেবীর কাছ থেকে। 13 বছর বয়সে মধুসূদন দত্ত কলকাতা যান এবং স্থানীয় একটি স্কুলে কিছুদিন পড়াশোনার পর তিনি সেই সময়কার হিন্দু কলেজে ভর্তি হন। তিনি বাংলা, ফার্সি ও সংস্কৃত ভাষায় শিক্ষা লাভ করেন। এরপর তিনি কলকাতার বিশপস কলেজ থেকে অধ্যয়ন শুরু করেন। এখানে তিনি গ্রিক, লাতিন ও সংস্কৃত ভাষাও শিখে যান। পরে আইনশাস্ত্র পড়ার জন্য তিনি ইংল্যান্ডেও যান। প্রবাস থেকে কবি যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, তখন বাঙালি সমাজে কাব্যরস পিপাসা মেটানোর প্রধান উপকরণ ছিল ঈশ্বরগুপ্তের পরিহাস রসিকতা এবং রঙ্গলালের ভাবাতিরেক আক্রান্ত রোমান্টিক কবিতা। কিন্তু নবযুগের আঙ্গিকে যথাযথভাবে সাহিত্য সৃজনের উপযুক্ত প্রতিভার আবির্ভাব তখনও হয়নি। বাংলা ভাষায় যদিও অনেকেই সনেট কবিতা লিখেছেন, তবে তাদের মধ্যে মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক ছিলেন। এই সনেট কবিতা আজ বাংলার হাজারো মানুষের মানসপটে ঢেউ খেলে যায়। মহাকবি মধুসূদন আধুনিক বাংলা সাহিত্যে পাশ্চাত্য আদর্শে মহাকাব্য, আখ্যানকাব্য, পত্রকাব্য, গীতিকাব্য প্রভৃতি সূচনা করে 7 বছরের মধ্যেই 70 বছরের ইতিহাসে যেন আরও এগিয়ে দিয়ে গেলেন। এত বড় কবি প্রতিভা এবং অপরিমেয় মানসিক শক্তির অধিকারী কোনো কবি বাংলায় খুব কমই পাওয়া যায়।
তার সাহিত্য জীবনের বিস্তার খুব বেশি নয়, তবে এই ক্ষণস্থায়ী সময়ে তিনি তার লেখনীর আঁচড় দিয়ে অনেক মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। 1873 খ্রিস্টাব্দে মাত্র 49 বছর বয়সে বাংলার এই মহান কবি মৃত্যুবরণ করেন।